কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এরকম মনে করেন হাই ফ্লায়ার হেলমেট কবুতর আমি আসলে জীবনে প্রথম দেখলাম। এই যে দেখেন কবুতরগুলো উড়ানোর পরে এখন মোটামুটি কিন্তু হাইটে চলে গেছে, দেখছেন? ওই ফেন্সি কবুতর, ওই হেলমেট কবুতরই হাইটে চলে গেছে। হ্যাঁ, এই যে দেখেন খোপের মধ্যে কত বড় ময়লার স্তূপ জমে রয়েছে। এই ময়লার স্তূপ যদি জমে থাকে কবুতরের কিন্তু খুব সহজে ভাইরাস ধরবে, খুব কবুতর খুব সহজে অসুস্থ হয়ে যাবে। তিন বছর ধরে এই খোপ পরিষ্কার পরিষ্কার করা হয় না, একবার চিন্তা করেন। এখন আপনারা যে খোপটা দেখতেছেন এই খোপটার বয়স প্রায় চোদ্দ বছর। এই যে দেখেন পনেরো বছরের পুরনো একটা কবুতর। হ্যাঁ, হলুদ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসলে রাজশাহীতে আছি। রাজশাহীতে একটা খোপে কবুতর পালে এমন একটা লফটে আছি। তো খোপে সাধারণত কিন্তু রাজশাহীতে এই যে এখানে যেভাবে দেখতেছেন, ঠিক আছে, এইভাবেই মূলত কবুতর পালা হয়। হ্যাঁ, কবুতর সব মনে করেন ছাড়া থাকে, সব কবুতর কম বেশি ছাড়া থাকে। এই যে দেখেন সবগুলা কবুতর ছাড়া, দেখছেন? এইভাবে ছেড়ে দেওয়া থাকে এবং কবুতরগুলা মনে করেন আপনার টুকটাক এখানে ঘোরাফেরা করতে থাকে। আর যখন এইগুলা সাধারণত বৃষ্টি টিষ্টি হইলে এভাবে এই গেট আছে একটা, গেটটা লাগায় দেয়, লাগায় দিয়ে ভেতরে ওই কবুতর গুলাকে খাওয়াইতে পারে। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত আসলে যে সিস্টেম, একে রাজশাহীতে কবুতর পালার যে সিস্টেম বলতে এই জিনিসটাই আসলে বোঝায়। তো আমরা সবাই জানি আসলে ফেন্সি কবুতর উড়ে না। আমি আজকে আপনাদেরকে এমন একটা ফেন্সি কবুতর দেখাবো যে কবুতরটা খুব ভালো ফ্লাই করে, প্রায় ঘন্টা দুয়ে করে একটা ফেন্সি কবুতর। তো ফেন্সি কবুতরটা হচ্ছে এই যে আপনারা এখন যে হেলমেট কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, সারা শরীরটা সাদা, আর হচ্ছে আপনার ওর লেজটা কালো আর মাথাটা লেজটা লেজটা লাল আর মাথাটা লাল, এটাকে বলা হচ্ছে হেলমেট কবুতর। এই হেলমেট কবুতরটা প্রায় দুই ঘন্টার মতো ফ্লাই করে। তো আমি এটা শুনছি, তো আমি এখন এটা একটু ধইরা দেখাই, খোপে ঢুকছে যেহেতু, ক্যাচ ধরে ফেলছি আমি, বুঝছেন? তো আমি কবুতরটা দেখাই, কবুতরটা দেখেন উঠতে উঠতে কত সুন্দর চোখ হয়ে গেছে, দেখছেন? কবুতর যখন ভালো ফ্লাই করে, যে কোনো কবুতর ভালো ফ্লাই করলে অটোমেটিক ওর চোখ অনেক সুন্দর হয়ে যায়, দেখছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তো এখন এটা হচ্ছে রাতিকের বাসায় আছি আমরা। হ্যাঁ রাতিক, এটা ওরাও কিভাবে?
অন্যান্য গিরিবাজ কবুতরের সঙ্গে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে একসঙ্গে ফ্ল্যাগিং করলে উড়ে যায়, দিয়ে ওদের সঙ্গে উড়বে।
হ্যাঁ, এটা কি এখন একলা উড়বে
হ্যাঁ, ছেড়ে দিলে উড়বে, ছেড়ে দিয়ে যদি একটু ওকে ফ্ল্যাগ করা হয় উড়বে।
ছেলেদের? আচ্ছা দেখি উড়াও তো দেখি, এটা কি পিনে যায়?
হ্যাঁ, অনেক উপরে চলে যাবে।
আচ্ছা ছাড়ো তো দেখি। আল্লাহ, এ কেমন উড়া উঠতেছে।
ওই নিচ দিয়ে প্রথমে উড়ে, তারপরে উপরে উঠবে।
ও প্রথমে নিচ দিয়ে উড়বে, মাটির তল দিয়া তল দিয়া। কোথায় গেল? এই যে দেখেন মাটির তল দিয়া তল দিয়া উড়ে আইসে এখানে বসলো,
দু একটা কবুতর ছাড়া হলে ওদের সঙ্গে উড়ে যাবে।
এছাড়া একা উড়বে না,
খাওয়া হয়ে গেছে, তারপরে
খাওয়া হয়ে গেছে। তো এই কবুতর নাকি দুই ঘন্টা উড়ে, ঠিক আছে, এটা অনেকেই দেখছে, কিন্তু আজকে আমি এটা যে অবস্থা দেখলাম, কবুতর ছাড়বা তাহলে ছাড়ো, একটা ছাড়ো, একটা কবুতর ছাড়ো।
কবুতর ছেড়ে উড়িয়ে দেখাবো।
এটা ওড়ানোর জন্য নাকি আপনার মনে করেন সাথে আর একটা কবুতর দেওয়া লাগবে, নাইলে নাকি ওইভাবে উঠতে চায় না। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এরকম মনে করেন হাই ফ্লায়ার হেলমেট কবুতর আমি আসলে জীবনে প্রথম দেখলাম। ও একেবারে ঘরে ঢোকার জন্য প্রস্তুত, ওর মূল আকর্ষণ হচ্ছে ঘরে ঢোকা, ঠিক আছে।
এই যে এদের সাথে উড়াইলে উড়ে যাবে। হ্যাঁ, এখন নিচ দিয়ে উঠতেছে না, আর উড়াও না, এই দুইটাই উড়ুক। এখন নিচ দিয়ে উঠতেছে না, দেখেন। তার মানে এটা অনেকটা কবুতরের, এই কবুতরটার উড়াটা অনেকটা হচ্ছে এরকম যে মনে করেন গিরিবাজের সাথে থাকতে থাকতে ওর মধ্যে গিরিবাজের অভ্যাস পেয়ে গেছে। আপনারা দেখেন প্রথমে যখন আমরা এই কবুতরটা ছাড়ছিলাম তখন কিন্তু কবুতরটা নিচ দিয়ে নিচ দিয়ে উঠতেছিল, যেহেতু ফেন্সি কবুতর। এখন দেখেন আস্তে আস্তে উপরে উঠতেছে। দেখি কিরকম হাইট নেয় লাস্টে যে। এখন সন্ধ্যা হয়ে গেছে, কবুতর বেশি উড়লে সমস্যা। আর রাজশাহীতে কিন্তু প্রচুর বাজ। এই যে দেখেন কবুতরগুলো উড়ানোর পরে এখন মোটামুটি কিন্তু হাইটে চলে গেছে, দেখছেন? ওই ফেন্সি কবুতর, ওই হেলমেট কবুতরই হাইটে চলে গেছে। তো এটা আসলে টোটালি একটা অভ্যাসের ব্যাপার। একটা কবুতরকে যখন মনে করেন আপনার ভালো ফ্লাইং করানো হয়, ঠিক আছে, খুব বেশি ফ্লাইং করানো হয় গিরিবাজ কবুতরের সাথে, ওইটা যেই জাতেরই কবুতর হোক ওর মধ্যে একটা ফ্লাইং এর আসলে ভাব আইসা পড়ে, যেমনটা হেলমেট কবুতরের মধ্যে আসছে। কিন্তু এই কবুতর কিন্তু কখনোই একা ভালো উড়বে না। ও গিরিবাজের সাথে যখন উড়াবে তখন হয়তো বা দেখা যাবে একটু হাইট নিয়ে উড়বে, অনেকক্ষণ সময় নিয়ে উড়বে, কিন্তু ও নিজে একা একা উড়বে না। তার মানে ওরাটা ওর আসলে নিজের বৈশিষ্ট্যের মধ্যে নাই, এটা ওর অভ্যাস, এই আর কি। তো এখন যদি আমরা তোমার এই কবুতরগুলো বাইরে আনি তাহলে কি ওরা নেমে যাবে?
হ্যাঁ, ওরা নেমে যাবে।
তো এই কবুতরগুলো ছাড়লেই নাকি উপরে যে কবুতরগুলো আছে নেমে যাবে। তো আমি চাইতেছি না কবুতরগুলো বেশিক্ষণ উড়ুক, ক্ষেত্রে মনে করেন কবুতরগুলো সমস্যা হইতে পারে। আমরা এখন কবুতরগুলো ছাড়ি, আসেন, আসো।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে না? আসো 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 আসো। ওরা কি এভাবে একা একাই বের হয়?
হ্যাঁ, কাকাই বের হয়।
একা একা। এটা কি, এটা কি বাচ্চা?
এটা গতবার টুর্নামেন্টে এসেছিল একটা নর, ওই নরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বাচ্চা করছো কয়টা এবার?
বাচ্চা তো অনেকগুলো করেছিলাম, হালকা ভাইরাস ছিল, ভাইরাস কয়েকটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু আসেন, একটু ভেতরের দিকে যাই। তো এইখানে আপনারা এই যে দেখেন খোপে যারা কবুতর পালেন, ঠিক আছে, তারা যদি কিছু জিনিস মেনটেন করেন তাহলে কিন্তু অটোমেটিক খোপ থেকে ভালো রেজাল্ট নেওয়া সম্ভব। যে দেখেন খোপের মধ্যে কত বড় ময়লার স্তূপ জমে রয়েছে। এই ময়লার স্তূপ যদি জমে থাকে কবুতরের কিন্তু খুব সহজে ভাইরাস ধরবে, খুব কবুতর খুব সহজে অসুস্থ হয়ে যাবে। তারপরে এই যে পাশের খোপে দেখেন এইখানে আবার একটু ময়লা কম আছে, ঠিক আছে। এই যে দেখেন ময়লা, এই যে দেখেন, ওরে বাবারে বাবা, ময়লা দেখেন খালি। এইটা লাস্ট কয় বছর আগে পরিষ্কার করা হয়েছিল?
ওইটা পরিষ্কার করার মধ্যে স্কোপই নাই, এই জন্য পরিষ্কার করতে পারি না।
ও এটা জীবনে, তার মানে এটা কতদিন আগে লাগানো হয়েছে?
এটা অ্যারাউন্ড দুই তিন বছর।
তিন বছর ধরে এই খোপ পরিষ্কার পরিষ্কার করা হয় না, একবার চিন্তা করেন। তো খোপে কিভাবে কবুতর সুস্থ থাকবে বলেন? এমনই খোপ করছে যে এই খোপে পরিষ্কার করার কোনো ব্যবস্থা নাই, তাইলে আমার এই খোপ করে কি লাভ? এটা কবুতরকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছু হইতে পারে না। প্রত্যেকটা খোপের মধ্যে স্তূপ, বিশাল স্তূপ। এই সাইড সাইডের গুলো আসেন দেখি।
হ্যাঁ, এগুলো আবার মোটামুটি একটু ঠিক আছে। হ্যাঁ, এগুলা পরিষ্কার করা আছে মোটামুটি।
ওগুলো পরিষ্কার করে কিছুদিন আগে।
তোমার এখানে সবচেয়ে পুরনো খোপ কোনটা?
পুরোনো যে সোজা আছে আপনার ওটা, ওটার বয়স সাত আট বছর হবে।
এটার বয়স কত খোপটার? সাত আট বছর, তাহলে বেশি পুরনো না, হালকা পুরনো। এখন আপনারা যে খোপটা দেখতেছেন এই খোপটার বয়স প্রায় চোদ্দ বছর। আসলে ও রাতিকের বাবা আগে কবুতর পালতো, বাবার কবুতর গুলো এখন রাতিক পালতেছে। হ্যাঁ, এই যে দেখেন খোপ, দেখছেন? তো এখন আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, আপনারা যারা খোপে কবুতর পালতেছেন বা পালবেন বা পালতে চাচ্ছেন, তারা সবসময় এমন ভাবে খোপ খোপ বানাবেন যে খোপের মুখটা যেন বড় থাকে। খোপের মুখ যদি এরকম ছোট থাকে কখনোই পরিষ্কার ঠিক মতো করতে পারবেন না, কবুতরের বাচ্চাও ভালো হবে না।
গিয়ে দিয়ে তো আমার, হ্যাঁ হলুদ চোখের কবুতর।
এটি কি তোমার হলুদ চোখের কবুতর নাকি? এই কবুতরের বয়স কেমন?
ওর বয়স পনেরো বছর,
পনেরো বছরের কবুতর। দেখেন,
মানে বাসা শুরু কবুতর ওটা।
এই পনেরো বছরের কবুতরের বাচ্চা কি গত বছর টুর্নামেন্টে আসলো না?
হ্যাঁ, গত টুর্নামেন্ট এসেছিল।
এই পনেরো বছরের কবুতরের বাচ্চা কিন্তু গত বছর টুর্নামেন্টে চ্যাম্পিয়ন। হ্যাঁ, আমার মনে আছে যে এই কবুতরটার বাচ্চা, ওইটা মনে হয় তোমার কি ওর ছেলের কালারটা কেমন ছিল?
ওর মতো চুইঠাল।
ওর মতোই চুইঠাল। পনেরো বছরের পুরনো কবুতরটা চলেন আপনাদের একটু বের করে নিয়ে দেখাই। এই যে দেখেন পনেরো বছরের পুরনো একটা কবুতর, হ্যাঁ, হলুদ চোখের একটা কবুতর, দেখছেন? এটা চোখ কিন্তু হলুদ। এবং এই কবুতরের বাচ্চা আমার জানা মতে, রাতিক তুমি ভালো বলতে পারবা, তোমা আমার তুমি যেটা বলছিলা ততটুকুই মনে আছে। রাতিক কোথায়?
জি জি জি, আমি
এই কবুতরের বাচ্চা কয় ঘন্টা ওরে?
এর ঘন্টা, এর বাচ্চা পাঁচ ঘন্টা প্লাস ওড়ে।
সবসময় পাঁচ ঘন্টা প্লাস ওড়ে এবং প্রচুর খেলদার হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর খেলতে।
গত বছর কিন্তু এই নরের এই বাচ্চাটাই গত বছর টুর্নামেন্টে আসছিল। হ্যাঁ, এই কবুতরটাই। আর এই যে দেখেন হেলমেট কবুতরটা, ঠিক আছে, সুন্দর মতন কিন্তু যখন অন্য কবুতর আমরা ছেড়ে দিলাম, ও সুন্দর মতন নিচে নাইমা ঘরে ঢুকে গেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।